বছরের অধিক পুরনো পুজো। প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের গতকাল অমাবস্যা মানে মহালয়া ছিল, মহালয়ের পরের দিন অর্থাৎ প্রতিপদের দিন থেকে আমাদের এখানে পুজো শুরু হয়।
আমরা উত্তরীয় পরিয়ে দিয়ে মা সর্বমঙ্গলা মন্দিরের যে এই মনোরম অনুষ্ঠান, সেই মনোরম অনুষ্ঠানকে সুন্দর এবং মঙ্গলময় করার প্রয়াসে
যেহেতু এই পুজো বর্ধমান মহারাজার প্রতিষ্ঠিত এবং রাজার প্রতিষ্ঠিত মন্দির, সেই জন্যে এই পুজোটা নবরাত্রি দুর্গা পুজো। এবং নবরাত্রি দুর্গা পুজো মানে আমাদের আজকের এই পুজো শুরু হলো এবং আগামী দশমীর দিন অবধি আমাদের এখানে পুজো চলবে নদিন ধরে।
আমরা উত্তরীয় পর্ব প্রথমে মাননীয় আয়েশা রানী এ আয়েস বর্ধমান, পূর্ব বর্ধমান।
আমাদের মন্দির থেকে আমাদের যে ঘট, সে ঘট আমরা নিয়ে গেছিলাম কৃষ্ণ স্যারে।
মাননীয় আয়েশা রানী তিনি যেন বাঙালির স্বামীকে দেবীর উজ্জ্বল আনুগত্যে আরো মনোরম করে তুলবে।
কৃষ্ণ স্যারে গিয়ে আমাদের ঘট তোলা হয়েছে এবং ঘট আজকে প্রতিস্থাপন করা হলো। আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের বর্ধমান জেলার ডিএম ম্যাডাম, এসডিও সাহেব, আমাদের বিধায়ক খোকন দাস, আমাদের চেয়ারম্যান পরেশ সরকার মহাশয়, বিডিএ চেয়ারপারসন উজ্জ্বল পরামানিক এবং আরো বিশিষ্ট মানুষেরা আছেন।
মাননীয় এসডিও তীর্থঙ্কর বিশ্বাস মহাশয়, বর্ধমান সর্বমঙ্গলা মন্দিরের প্রধান পুরোহিত, তার হাতে বরণ করে নিলাম। স্বামী অভয়ানন্দ মহারাজ, তাকেও আমরা বরণ করে নিলাম।
এই এলাকার কাউন্সিলর স্বীকৃতি হাজরা, শ্যামাপ্রসাদ মুখার্জি ব্যানার্জি, এছাড়া আরো অনেক বিশিষ্ট মানুষের উপস্থিতিতে আমরা ঘট তুললাম।
মা সর্বমঙ্গলা মন্দিরের প্রধান পুরোহিত তিনি মা সর্বমঙ্গলার মুদ্রিত যে উত্তরীয় তাদের
ঘট তোলা হয়ে আমরা ঘোড়ার গাড়িতে শোভাযাত্রা করে মাকে নিয়ে গিয়ে ঘট প্রতিস্থাপন করলাম। এর সঙ্গে আমাদের পাঁচজন যে পুরো পুরোহিত মশাই, তারা এই কদিন যে চণ্ডীপাঠ করলেন, সেই চণ্ডীপাঠের মধ্য দিয়ে আমাদের আজকের পুজো শুরু হলো এবং এই পুজো চলবে আমাদের দশমী অবধি।
পরিবেশানন্দ মহারাজ, তাকেও আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নেব। তাদের সান্নিধ্যে
নবমীর দিন আমাদের নবকুমারী পুজো, নটা কুমারীকে পরপর পাশে বসিয়ে, নটা কুমারীকে পরপর পাশে বসিয়ে, নটা বয়সের নটা মায়ের যে নবরাত্রি, নটা মায়ের নামে আমাদের এখানে নবমীর দিনে কুমারী পুজোটা হয়।
বিভিন্ন চেয়ারম্যান মাননীয় উজ্জ্বল প্রামাণিক মহাশয়, তাকে আমরা উত্তরীয় প্রদান করলাম। আমাদের বর্ধমান পৌরসভার পৌরনিধি মাননীয় পরেশচন্দ্র সরকার মহাশয়, তাকে আমরা শ্রী মা সর্বমঙ্গলার।
সঞ্জয় ঘোষ, সদস্য, শ্রী শ্রী সম্পদ সর্বমঙ্গলা ট্রাস্ট।
সরো সরো, আর বাবা।
তুইও বুঝবি। হ্যাঁ,
ও।
পেস নেই বেশি।
আশ্বিনের শারদরাতে বেজে উঠেছে আগমন সম্পন্ন হবে আজ। আমরা সেই মঙ্গলময় অনুষ্ঠানকে পরিবেশনায় উচ্ছল হবে আমাদের আজকের অনুষ্ঠান। আমরা ধন্যবাদ জ্ঞাপন করি যে সকল প্রশাসনিক ব্যক্তিত্বরা আজকে শুভ ঘটোত্তোলন পর্ব এর আয়োজন করা রয়েছে। মায়ের প্রতি নিবেদিত সঙ্গীত অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলা, তাকে সুন্দরভাবে সুসজ্জিত করবার হয়েছে। আমরা আমাদের কাছে।
মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি। টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক দু হাজার ছাব্বিশে নব্বই শতাংশ বা তার বেশি নম্বর পাওয়ার সাতটি অসাধারণ কৌশল যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট দু হাজার ছাব্বিশের মধ্যে দিয়ে, এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল এক, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে তিনটি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে আরে এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল দুই, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল তিন, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল ফোর, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল পাঁচ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল ছয়, মাধ্যমিক দু হাজার পঁচিশের প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে। কৌশল সাত, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক দু হাজার ছাব্বিশে সেরা রেজাল্ট করা কি সহজ নয়? তুমি পাবে আরও তিনটে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো W W W dot Pathfinder dot edu dot in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।